স্লেট পরিষ্কার করেন। হ বর্ণটি আপনাদের স্লেটের বাম দিক থেকে সারিবদ্ধভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। যার লেখা সুন্দর হয়েছে সে পুরস্কার পাবেন। দেখান।
স্লেট দেখান সুন্দর করে।
আমরা এরকম ছোট ছোট বাচ্চাদেরকে উৎসাহ পয়দা করার জন্য তাদেরকে পুরস্কার দিয়ে থাকি।
এই যে শোয়েব, তুমি লেখার মধ্যে আজকে ফার্স্ট হয়েছো, চকলেট নাও। এই যে তাওহিদ, তুমি ফার্স্ট হয়েছে, নাও।
আমরা
এই যে ছোট মণি,
অধিকাংশ সময় ছোট ছোট বাচ্চাদেরকে এভাবে পুরস্কার দিয়ে তাদের লেখাপড়ায় উৎসাহিত করার জন্য এরকম করে থাকি,
এই যে তুমি নাও, এই যে তুমি নাও মণি, নাও।
তাতে বাচ্চারা সুন্দরভাবে লেখাপড়া করতে পারে এবং অধীর আগ্রহে তারা মাদ্রাসায় আসে।